আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, বিপদের মধ্যে, পেরেশানির মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফাতি নামের জিকির শুধুমাত্র একশতবার একটি নিয়মে যদি করতে পারেন, ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনারা ধনী হবেন। অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে এবং দুঃখ কষ্ট পেরেশানি যত কিছু আপনাদের মনের মধ্যে কষ্ট দেয়, সমস্ত কষ্টগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। এবং এই আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে বলে থাকেন যে হুজুর আমরা অভাব অনটনের মধ্যে আছি, অনেক টাকা ইনকাম করে কিন্তু বরকত পাচ্ছি না, অভাবের মধ্যে আছি, জ্বালা যন্ত্রণার মধ্যে আছি, অশান্তির মধ্যে আছি, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ছেলে সন্তানের মধ্যে অশান্তি, ঘরের মধ্যে অশান্তির মধ্যে আছেন। আমি বলবো আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি দুইটি নামের জিকির করুন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অশান্তিকেও দূর করে দিবে এবং এক সপ্তাহের মধ্যে আপনাদেরকে ধনী বানাবে, রিজিক চতুর্দিক থেকে আসবে, ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে আজকের এই আমলটি শিখুন এবং এই আমলটি আজ থেকে করুন। আমলই হতে পারে আপনার ভাগ্য পরিবর্তন, আমলই হতে পারে আপনার জীবন সুন্দর, আমলই হতে পারে আপনার মন প্রশান্তি, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট। আল্লাহু আকবার। তাহলে মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আমলটা শিখে আমলটা করবেন ইনশাআল্লাহ। আর কোন দুইটি নাম আপনারা একশতবার একটি নিয়মে পড়বেন, আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব আল্লাহ রাব্বুল আলামিনের সেই দুইটি গুণবাচক সিফাতি নাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন নাটক সিনেমা দেখে, টিকটক দেখে, গল্প গুজব করে অযথা সময় নষ্ট করেছেন। আমি অনুরোধ করব ইসলামিক ভিডিওটা দেখুন। আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া আপনার অভাব অনটন কেউ দূর করতে পারবে না। রিজিকের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত রিজিকের খাজানা আছে সব খাজানার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে রিজিক চান, ধন সম্পদ চান, আল্লাহ কখনো নৈরাশ করবে না এই সিস্টেমে, এই নিয়মে।
আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন সে নাম সম্পর্কে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর নাম আছে, তোমরা যেই কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো সেই নামেই তোমাদের ডাকে আল্লাহ রাব্বুল আলামিন সাড়া দিবে। আল্লাহু আকবার। আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে বলবো, যারা দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, অশান্তির মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের মধ্যে বরকত নাই, ভালো চাকরি পাচ্ছেন না, খেতে পাচ্ছেন না, পড়তে পাচ্ছেন না ভালো কিছু, তারা মনোযোগ সহকারে আজকের এই আমলটি করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমলটির নিয়মটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, বড় সুন্দর করে নিয়মটা শিখবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফাতি নাম আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি। নাম দুইটা কি, তারপরে আমি আমলটির কথা আপনাদেরকে বলে দেব, কোন নিয়মে আপনারা আমলটি করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুইটি নামের মধ্যে একটি নাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নাম, আর সেই নামটি হচ্ছে আল ওয়াহাবু। আর আপনি পাঠ করবেন ইয়া ওয়াহাবু। একটি নাম হচ্ছে ইয়া ওয়াহাবু, যার অর্থ হলো অধিক দানকারী। আল্লাহু আকবার। আপনি কি চান আল্লাহর কাছে, আল্লাহ তাই আপনাকে অধিক দান করে দিবে। আপনি রিজিক চান, আল্লাহ অনেক রিজিক আপনাকে দান করবে। আপনি শান্তি চান মনের মধ্যে, আল্লাহ অনেক শান্তি আপনার মনের মধ্যে দিয়ে দিবে। আপনি সুখ চান, আল্লাহ তাআলা সুখ দিয়ে দিবে। আপনি রিজিক চান, রিজিক দিবে। ধন সম্পদ, টাকা পয়সা, সুখ শান্তি আল্লাহ রাব্বুল আলামিন অধিক দিবে আপনাকে। যা চাইবেন আমলটি করে তাই দিয়ে দিবে। আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। একটি নামের অর্থ ইয়া ওয়াহাবু, আল্লাহর এ নামটা ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, এভাবে পাঠ করবেন। আর নামটা হচ্ছে অধিক দানকারী। দ্বিতীয় নামটি আল্লাহ রাব্বুল আলামিনের ইয়া রাজ্জাকু, হে রিজিক দাতা। ইয়া রাজ্জাকু, রাজ্জাক নামটি অর্থ হচ্ছে রিজিক দাতা।
আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে যখন হে রিজিক দাতা, হে রিজিক দাতা, হে রিজিক দাতা বলে ডাকবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে আমার বান্দা অভাব অনটনের মধ্যে আছে, আর আমার কাছে রিজিকের কোনো অভাব নাই। আমাকে রিজিক দাতা বলেছে, রিজিকের মালিক আমি আল্লাহ বলেছে। আমার বান্দা রিজিক চাইলে আমি আমার বান্দাকে রিজিক দিয়ে, আমার বান্দিকে রিজিক দিয়ে ধনী বানিয়ে দেব। আল্লাহু আকবার। খুবই শক্তিশালী এই দুইটি নামের আমল করুন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি কিভাবে করবেন মনোযোগ সহকারে শুনবেন। আপনি এখন শিখে রাখুন, রাতে ঘুমানোর পূর্বে অর্থাৎ রাতে এশারের নামাজটা আপনাকে পড়তে হবে, আমলটি করবেন তাহলে সবচেয়ে বেশি উপকারী। অনেকে আছেন নামাজ পড়েন না, আমল করেন, এটা কবুল হতেও পারে নাও হতে পারে। নামাজ পড়ে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যায়। আপনি নামাজটা অবশ্যই পড়বেন। এশারের নামাজটা পড়ার পর রাতে আপনি যখন ঘুমাতে যাবেন, এর মধ্যে এশারের নামাজের পর থেকে যখনই ঘুমাতে যাবেন, এর আগে হলেই চলে, এশারের নামাজটা পড়ার সঙ্গে সঙ্গে আমলটি করতে পারেন, আর না হলে আপনি যখন ঘুমাতে যাবেন তার পূর্বে আমলটি করবেন। আমলটি করার পূর্বে সুন্দর করে আপনি ওযু করবেন। ওযুর শুরুতে পাঠ করতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা শুরু করবেন। ওযু করার পর কালেমায়ে শাহাদাত আপনি আকাশের দিকে তাকিয়ে পাঠ করবেন। জান্নাতের আট দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে সুন্দর করে ওযুটা শেষ করবেন। তারপর পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। ওযু করার পর থেকে আপনি কারো সঙ্গে কথা বলবেন না আমলটি করার আগ পর্যন্ত। পবিত্র একটি জায়গাতে বসে সর্বপ্রথম আপনি দুরুদ শরীফ পাঠ করবেন তিনবার, দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। নামাজের মধ্যে যে দুরুদ শরীফটি পাঠ করেন, এই দুরুদ ইব্রাহিম তিনটি বার আপনি পাঠ করবেন। এভাবে পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুই নম্বরে আপনি এতটুক পর্যন্ত তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার পর্যন্ত আপনি পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সেই নামটি একশতবার পাঠ করবেন গনে গনে। খবরদার, একশতবার থেকে যাতে কম না হয়, বেশি যাতে হয়। একশতবার হলে ভালো, কম যাতে না হয়, আর বেশি হলে কোনো সমস্যা নেই। কোন দুইটি নাম একসঙ্গে পড়বেন বলে দিচ্ছি। প্রথমে বলবেন ইয়া ওয়াহাব, তারপরে ইয়া রাজ্জাক। এভাবে ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, এভাবে একশতবার পর্যন্ত দুইটি নাম একত্রিত মিলিয়ে মিলিয়ে পড়বেন। চার নাম্বারে আবারও তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে দোয়া করবেন। অভাব অনটনের মধ্যে থাকলে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, আয় আল্লাহ, অভাব অনটনের মধ্যে আছি, অভাব অনটনগুলোকে আল্লাহ এই আমলের উসিলায়, তোমার গুণবাচক নামের উসিলায় আল্লাহ তুমি দূর করে দাও অভাব অনটনকে। আল্লাহ রিজিক দিয়ে আমাদের আয় আল্লাহ শান্তি করে দাও। রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। যাদের শান্তি নাই, মনের মধ্যে অশান্তি আছে, শান্তি চাইবেন। পরিবার সংসারের মধ্যে যাদের অশান্তি বিরাজমান করেছে, আল্লাহর কাছে বলবেন মনের কথাগুলো, চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন। এভাবে যে যেই কোনো সমস্যার মধ্যে আছে, চাকরি নাই, আল্লাহর কাছে চাকরি চাইবেন।
যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহর কাছে অভাব অনটনের কাছ থেকে মুক্তি চাইবেন। এভাবে যার যেই কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন। যাদের সন্তান নাই আল্লাহর কাছে সন্তান চাইবেন। যাদের বিবাহ হচ্ছে না দোয়া করবেন, যাদের চাকরি হচ্ছে না দোয়া করবেন। সব কিছু আল্লাহর কাছে চাওয়ার পর আপনি মোনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। এভাবে পনেরো দিন পর্যন্ত রাতে আপনি ঘুমানোর পূর্বে আমলটি করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পনেরো দিনের মধ্যেই ধনী বানাবেন, অভাব অনটনগুলোকে দূর করে দিবেন। আপনার মনের মধ্যে আল্লাহ পনেরো দিনের আগে আগেই শান্তি ভরপুর করে দিবেন। পরিবার সংসারের মধ্যে অশান্তি থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসারের মধ্যে শান্তি দিবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে আপনি আমলটি শিখতে পেরেছেন। এখন আমি আবারও আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের যে দুইটি গুণবাচক সিফাতি নামের জিকির করবেন, আমি আবারও বলে দিচ্ছি সুন্দর করে আপনারা কিভাবে জিকিরটা করবেন নিয়মটা বলে দিয়ে স্ক্রিনের মধ্যে দুইটি নাম সহি শুদ্ধভাবে পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করবেন। আপনি যারা অভাব অনটনের মধ্যে আছেন, খুব পেরেশানি দুঃখ যন্ত্রণার মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, বালা মুসিবতের মধ্যে আছেন, রোগে আক্রান্ত হয়ে আছেন, অভাব অনটন আছে, আপনারা এশারের নামাজটা রাতে পড়ার পর যখন ঘুমাতে যাবেন তখন সুন্দর করে আপনি অজু করবেন। অজু করে কারো সঙ্গে কথা বলবেন না, পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। বসে গিয়ে এক নাম্বারে তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। দুই নাম্বারে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। তিন নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফাতি নাম একশত বার পর্যন্ত পাঠ করবেন গুনে গুনে। আর দুইটা নাম হচ্ছে ইয়া ওয়াহাবু, আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন, ইয়া ওয়াহাবু, তারপর ইয়া রাজ্জাকু, দুইটা নাম একসঙ্গে, ইয়া ওয়াহাবু ইয়া রাজ্জাকু ইয়া ওয়াহাবু ইয়া রাজ্জাকু, একশতবার পর্যন্ত পাঠ করবেন। চার নাম্বারে আবারও তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পাবেন। আল্লাহর কাছে বলবেন কি আপনাদের প্রয়োজন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুইটি নাম যে আপনারা পাঠ করবেন, ইয়া ওয়াহাবু ইয়া রাজ্জাকু। ওয়াহাবু পাঠ করার সময় ছোট হা, এটা বড় হা না, অনেকে বলে থাকেন ইয়া ওয়াহাবু, ওয়াহাবু না, ওয়াহাবু হা, ছোট হা।
নরমাল, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া রাজ্জাকু। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে তোমার গুণবাচক সিফাতি নামের আমলটা শিখেছে এবং ধৈর্য সহকারে শুনেছে, আল্লাহ তাদের সকলের জীবনের গুনাহ মাফ করো, তাদের জীবন থেকে অভাব অনটনগুলোকে দূর করে দাও, বাকি জীবনটা আমল করে তোমার হুকুম পালন করে কাটাতে পারে সেই তৌফিক দান করো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, দোয়াতে শরিক হয়েছেন এবং ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহ দুইটি হাত দিয়ে তোমার খানায় কাবাকে স্পর্শ করেছি, এই দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দাবান্দি যারা ইসলামিক ভিডিওগুলো দেখলে লাইক করে দেয়, প্রচার করে দেয়, আল্লাহ তাদেরকে তুমি সওয়াব দাও, মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।